আমরা ঈদের ছুটিতে অনেকদিন আসবো আসতে পারিনি, ঈদের ছুটিতে মুরব্বীরা নিয়ে আসছে তাই আসছি। এ জায়গা না আসলে কেউ বুঝতে পারবে না সে সুন্দরবনটা কত সুন্দর।
অনেকদিন ধরে কয় সুন্দরবন আসবো আসবো, আসা হয় না। ঈদের ছুটি পেয়ে সুন্দরবন আসছি। এখানে যা না আসলে বোঝা যাবে না সুন্দরবনটা কত সুন্দর। এখানে কুমির আছে, বান্দর আছে, হরিণ আছে, তারপরে ঝুলন্ত ব্রিজ আছে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আপনারা না আসলে কেউই বুঝতে পারবেন না যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে।
সুন্দরবন আসলে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পর্যটক হিসাবে ঘোরাঘুরি করছি, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করছি। এর মাঝে সুন্দরবন কখনো আসা হয় নাই। সেক্ষেত্রে আমি আসলে ঢাকা থাকি। আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান লিটন। আমি ফ্যামিলি সহ ঢাকা থাকি। এবার ঈদের ছুটিতে ঝিনাইদহ আসছি। ঝিনাইদহ আমার গ্রামের বাড়ি। সেখান থেকে এবার আমাদের টার্গেট ছিল আসলে আমরা সুন্দরবন আসবো। তো সেক্ষেত্রে আমরা সুন্দরবন বেড়াতে আসলাম। সুন্দরবন এখানে এসে দেখলাম বিভিন্ন প্রজাতির গাছপালা দেখা যায় এখানে। এইগুলো আছে অনেক শিক্ষণীয় বিষয়, বাচ্চাদের সেগুলো শেখানোর জন্য আমি এখানে ওদেরকে অনুপ্রাণিত করলাম। তাছাড়া বিভিন্ন ধরনের প্রাণী আছে, বিশেষ করে বানর, কচ্ছপ, হরিণ, বাঘ, সিংহ, এগুলো দেখে বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করছে এবং ওরা অনেক অনুপ্রাণিত হয়েছে যে আরও যদি কখনো সময় পায়, কোনো ছুটি পায়, তো ওরা এখানে বেড়াতে আসবে। আর আমি বাংলাদেশের বিভিন্ন এলাকার লোকজনকে আহ্বান করবো যে সুন্দরবনে এসে অ্যাটলিস্ট একবার হলে পারেও দেখে যাইতে। এখানে প্রাকৃতিক যে মনোহর পূর্ণ দৃশ্য আছে, দৃশ্যগুলো উপভোগ করার জন্য এটা সবার জন্য যেমন আনন্দপূর্ণ তেমনই শিক্ষণীয় অনেক কিছু আছে এখানে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ রাজশাহী থেকে বলছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে সুন্দরবনে আসবো, আজকে আল্লাহ এই আশাটা আমার পূরণ করছে। আর এখানে আসার পরে দেখলাম যে মানুষের মুখে অনেক কিছু শুনছি যে সুন্দরবন নাকি অনেক সুন্দর, যা না দেখলে বিশ্বাস করতাম না। এটা আসলে প্রকৃতির মানে আল্লাহ এমন একটা সৃষ্টি করছে যেটা না দেখলি না, আর যারা দেখবে তাদের হচ্ছে অনেকেরই মন ভরে যাবে, কারণ প্রকৃতি হচ্ছে সবারই পছন্দের একটা জিনিস। এই প্রকৃতির মায়া অনেকে ত্যাগ করতে পারে না। আর যেখানে যে গাছগাছালি আছে এগুলাতে মনে করেন অনেক ঔষধি গাছ আছে, যেমন বিশেষ করে সুন্দরী গাছ, যেটা এটা আমরা অনেকে দেখিনি কোনোদিন। এই মনে করেন এটা দেখলাম, এটাতে মনে করেন অনেকটা তৃপ্তি পেলাম যে সুন্দরী নামে একটা গাছ ছিল, এই গাছটা দেখলাম। এই গাছগুলো তো আমরা এই সুন্দরবন ছাড়া অন্য কোথাও দেখতে পারবো না। আর এর আয়তন তো বিশাল, আমরা তো এখানে ঘুরে ঘুরে শেষ করতে পারি না। মানে এক পর্যায়ে মানে আমরা এখন ক্লান্ত, মানে এখন আমরা হাঁপাই গেছি। এখানে মনে করেন অনেক কিছুক্ষণ একটা সময় কাটাচ্ছি যাতে এই শরীরটা একটু ক্লান্তটা বা এই মিটাতে পারি। এখন হচ্ছে আমরা যে আমাদের এলাকার অনেক এই বড় ভাই, দাদু, নানা আছে, আমরা সবাই মিলে ঘুরতে আসছি। তা আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে বাসায় ফিরে যেতে পারি।
ধন্যবাদ। আসলে আপনারা তো নিশ্চয়ই জানছেন যে একবার ঈদের ছুটি, তারপরে আবার বৈশাখী ছুটি, দুই ছুটি মিশে একটা বিরাট লং ছুটি। এই ছুটিতে প্রচুর পর্যটক আসার কথা আমাদের এই করমজলে, এবং এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে সেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা যেন সেভাবে প্রস্তুতি থাকি। আর এই পর্যটকরা যাতে আপনার সুন্দরভাবে উপভোগ করতে পারে এই জন্য আমাদের সমস্ত ফুড ট্রেইল, ওয়াচ টাওয়ার, ঝুলন্ত ব্রিজ সহ আমাদের যে বাউন্ডারি ওয়াল টোয়াল আছে সবগুলোকে আমরা নতুনভাবে সাজায় রং টং করা হয়েছে এবং তারা যাতে সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারে, যেন তাদের কোনো ডিস্টার্ব না হয়, এইটাই আমরা সবসময় চেষ্টা করেছি। এবং বাইরে থেকে কোনো হস্তক্ষেপ না হয়, আমরা টহল দিচ্ছি বিভিন্ন জায়গায়, আমরা টহল এবং এইভাবে পর্যটক যারা আসবে তারা সুন্দরভাবে ব্যবস্থাপনায় বরাবর সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে সে ব্যবস্থা আমরা চেষ্টা করে যাচ্ছি।